হাই এভরিওয়ান, তো আজকে আমি তোমাদের সাথে এই নবরাত্রি বা গারবা নাইটের একটা মেকআপ লুক শেয়ার করছি। তো এই মেকআপ লুকটা তোমরা গারবা নাইটে করতে পারবে। আর এই আই মেকআপটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো ফার্স্টে কিন্তু আমি স্কিনটা আমার ভালো করে ময়শ্চারাইজ করে নিচ্ছি। এর আগে আমি ক্লিনজিং টোনিং অলরেডি করে নিয়েছি। তো এখানে কিন্তু আমি পন্ডসের এই লাইট জেল ময়শ্চারাইজারটা ইউজ করছি। তো এটা কিন্তু তোমরা ড্রাই স্কিন বা অয়েলি স্কিন, অল টাইপ স্কিনে ইউজ করতে পারো, বাট একটু সিজন ওয়াইজ একটু করে নিলে, যখন খুব বেশি গরম পড়ে তখন এটা অয়েলি স্কিনে একটু অ্যাভয়েড করাটাই বেটার। বাট এটা কিন্তু ভীষণ ভালো একটা ময়শ্চারাইজার রিজনেবল রেঞ্জের মধ্যে। তো আমি তো এটা প্রায়ই ইউজ করে থাকি। তো যাই হোক, ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে নেওয়ার পর এবারে আমি অ্যাপ্লাই করছি প্রাইমার। তো আমি এখানে ইনসাইটের এই পোর ব্লার প্রাইমারটা ইউজ করছি। যেহেতু আমার একটু ওপেন পোর্স আছে, তো আমি বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এরকম পোর মিনিমাইজিং বা পোর ব্লার যেসব প্রাইমারগুলো হয় সেগুলোই ইউজ করে থাকি। বাট রিজনেবল রেঞ্জের মধ্যে মাত্র একশো তিরিশ টাকা মেবি, আগে একশো টাকা নিত। তো তার মধ্যে ইনসাইটের পোর ব্লার প্রাইমারটা কিন্তু ভীষণ ভালো। তো এরপর আমি নেক্সট হচ্ছে আজকে কোনো স্কিন কারেক্ট করব না, তো আমি সেই জন্য ডিরেক্ট ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি। তো ফাউন্ডেশনের জন্য আমি এখানে মেবলিন ফিটমির এই ফাউন্ডেশনটা ইউজ করছি, যেখানে কিনা আমার সেট হচ্ছে থ্রি ওয়ান জিরো, আমি দেখিয়ে দিলাম। তো ফাউন্ডেশনটা আমি ভালো করে ফার্স্টে ডট ডট করে অ্যাপ্লাই করে নিলাম, দেন আমি সেটা বিউটি ব্লেন্ডারে করে ব্লেন্ড করছি। তো এবারে আমি বলি যে আমি আজকে কেন কারেক্টার ইউজ করলাম না, because হচ্ছে আমার স্কিনে এখন অতটা পরিমাণও ডার্ক সার্কেল নাই বা ডার্ক স্পট নাই। তো এটা হচ্ছে ফার্স্ট একটা রিজন। দেন হচ্ছে এছাড়া আর একটা রিজন যে আমি এটা বললাম যে গারবা নাইটের একটা লুক করছি। তো গারবা নাইট মানে নাচ টাচ ভীষণভাবে হয় আর কি। তো আমাদের বাঙালিদের তো গারবা নাইট হয় না, বাট আদার্স কালচারে হয়ে থাকে। তো যাই হোক, তো আমার গারবা নাইটটা বেশ ভালো লাগে, সুন্দর, তারা বেশ সাজে গুজে ড্রেস আপ করে, ভীষণ ভালো লাগে আমার সেটা। তো আগেও আমি যখন ডান্স করতাম তখনও আমিও সেরকম টাইপের অনেক সময় ডান্স করেছি, তো ডান্ডিয়া ডান্স টান্স হয় আর কি। তো যাই হোক, তো সেই জন্য যেহেতু ডান্স হবে তো একটু ঘেমে যাওয়ার ব্যাপার ট্যাপার থাকতে পারে, তো একটু কম মেকআপ ইউজ করাটাই বেটার। তো তোমার স্কিনে যদি ডার্ক স্পট থাকে তো it's okay, যদি সেটা ভিজিবল হয় তো ঠিক আছে, ন্যাচারাল একটু থাকুক।
তো যাই হোক, তো সেই জন্যই আমি অল্প পরিমাণেই প্রোডাক্ট সব ইউজ করছি আজকে। তো নেক্সট এবার আমি ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করে নেওয়ার পর আমি ইউজ করেছি কনসিলার, যেটা কিনা হচ্ছে ল্যাকমের, আর ইনসাইটেরটা একটু মিক্স করে আমি অ্যাপ্লাই করেছি। আর নেক্সট আমি এখানেও ইনসাইটেরই একটা ব্লাশ ইউজ করেছি, যেটা কিনা ক্রিম ব্লাশ, আর সেটাও কিন্তু রিজনেবল রেঞ্জের মধ্যে খুব ভালো। তো নেক্সট এবারে হচ্ছে ফেসটা আমাদের সেট করতে হবে। তো আমি যার জন্য এখানে সুগার পপের একটা ব্লাশ, পাউডার ব্লাশ আর কি ইউজ করে নিচ্ছি। যেহেতু পাউডার দিয়ে সেট করার আগে আমি এটা করে থাকি, তো আমি ফুল ফেসটা পাউডার দিয়ে সেট করি না, এতে আমার ফেসটা খুব বেশি ম্যাট হয়ে যায় বলে মনে হয়, যেটা আমার পছন্দ নয়। তো যার জন্য আমি ফার্স্টে পাউডার ব্লাশ, তো এখানে পাউডার কন্ট্যুর করেছিলাম আমি মার্সের প্যালেট থেকে, যেটা কিনা আমি শর্ট করতে ভুলে গেছি, তো শুধু নোজ কন্ট্যুরটাই দেখালাম সেই জন্য। তো যাই হোক, তো আমি মার্সের প্যালেটটা থেকে এই যে হাইলাইটারটাও অ্যাপ্লাই করে নিচ্ছি ফেসে। তো হাইলাইটারটা আমি অল্প পরিমাণে ইউজ করছি, তোমরা তোমাদের পছন্দ মতন, যদি কারোর একটু বেশি হাইলাইটার পছন্দ হয় চকচক চকচক ব্যাপারটা, তো তারা বেশি পরিমাণে ইউজ করতে পারো, বাট আমি অল্প করে একটু জাস্ট অ্যাপ্লাই করে নিচ্ছি। তো নেক্সট এবার হচ্ছে আই মেকআপ করব। আর এর মাঝে আমি ফিক্সার ইউজ করেছিলাম ফেসেস কানাডার, যেটা কিনা আবার আমি শর্ট নিতে ভুলে গেছি, তো যাই হোক সরি তার জন্য। তো এরপর আমি আই মেকআপটা করছি। তো আমি এখানে কি কি আইশ্যাডো ইউজ করছি সেটা দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে দুটো ব্রাউন টোন আর একটা পিঙ্ক টোন নিয়ে আমি পুরো লিডটা ভালো করে কভার করেছি ক্রিজ লাইন ধরে। নেক্সট হচ্ছে আপার ক্রিজ লাইনে আমি এই লাইট কালারের শেডটা ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আর আমি লোয়ার ল্যাশ লাইনের নিচেও কিন্তু একটা ব্রাউন কালারেরই শেড অ্যাপ্লাই করেছি। দেন হচ্ছে আমি এই গোল্ডেন কালারের সিমারটা ভালো করে আইবলের মিডিলে আর একটুখানি জাস্ট ইনার কর্নারের দিকে অ্যাপ্লাই করে নিলাম। দেন সেটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি যেটা করছি যে আমার মনে হচ্ছে গারবা নাইট একটু খুব কালারফুল একটা ব্যাপার থাকে, বেশ চকচকে চকচকে ড্রেস আপ করে সবাই, তো তার জন্য আমি এখানে ব্লু কালারের একটা কাজল, এটা তো কাজলটা জাস্ট অ্যাপ্লাই করে দেন সেটা একটা ব্রাশে করে স্মাচ করে নিয়েছি, আর সেটাকেই আমি জাস্ট একটা লাইনারের শেপ দিয়েছি। তো নেক্সট এবার আমি একটা ব্ল্যাক কালারেরও কাজল কিন্তু অ্যাপ্লাই করেছি আমার ওয়াটার লাইনে। দেন হচ্ছে আমি লিপস্টিকটা অ্যাপ্লাই করে নিয়েছি, যেটা কিনা লিপ লাইনারটা মার্সের আর লিপস্টিকটা সুইস বিউটির। তো এটা হচ্ছে ফাইনাল লুক। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো।